রোহিতের সফলতা দেখে খুশি হলো ফুলকি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত ফুলকিকে নিয়ে চলে এসেছে কলকাতার বক্সিং একাডেমিতে, আর সেখানে সবাই মিলে রোহিতকে ডাকতে শুরু করে। রোহিত তখন ফুলকিকে বলে, ফুলকি, ভেতরে যাওয়ার আগে তোমাকে আমি কয়েকটা কথা বলতে চাই। আসলে এই কদিন ব্যস্ততার কারণে ওদের ফোন আমি ধরতে পারিনি, আর আমার মনে হয় ওরা হয়তো আমাকে যে অফারটা দিয়েছিল যে আমি ওই একাডেমিতে শেখাবো, সেটা হয়তো ওরা আর চাইছে না, তাই হয়তো আমাকে এখানে ডেকে পাঠিয়েছে কথা বলার জন্য। যদি এরকম কিছু হয়ে থাকে তুমি কিন্তু মন খারাপ করবে না, আর তুমি কিন্তু ওদেরকে কোনো কথাও শোনাবে না, কেমন? ফুলকি তখন বলে, স্যার আপনি এত নেগেটিভ কেন ধরছেন বলুন তো? আরে বাবা, কিছু পজিটিভই তো ধরতে পারেন। এগুলো ছাড়ুন, আপনি শুধু আমাকে বলুন যে আপনার কেমন লাগছে এখন। আপনি দেখবেন চান্স পেয়ে গেছেন। আপনাকে বলেছিলাম না একদিন যে এইখানে আমি আপনাকে সম্মানের সাথে নিয়ে আসব, সেটা তো হয়েছে। এবার বাকিটা যখন শুনবেন তখন আপনার নিজেরও অনেক ভালো লাগবে। সেই সময়টা চলে এসেছে, এখন শুধু অপেক্ষা করবার সময়। জয়েনিং লেটারটা আপনি ঠিক কখন পাচ্ছেন? এরপর রোহিত বলে, সত্যি তোমার কনফিডেন্স লেভেল দেখে আমি অভিভূত। এর মধ্যেই রোহিত আর ফুলকি ভেতরে চলে আসে। মিস্টার চ্যাটার্জি তখন বলে, আরে রোহিত, এসো এসো, এখানে বসো। আমরা তোমাকে অনেক দিন ধরে ফোন করছিলাম, কিন্তু তুমি তো ফোনটা ধরছিলেই না। রোহিত বলে, আসলে আমি একটা পারিবারিক কাজে খুবই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই আর ফোনটা ধরা হচ্ছিল না। আমি আস আজকেই চলে আসলাম আপনাদের সাথে দেখা করতে। তখনই মিস্টার চ্যাটার্জি বলে, যে একাডেমিটার কথা আমরা বলেছিলাম সেই একাডেমির কাজ তো অনেক দিন আগেই শুরু হয়ে গেছিলো, ইতিমধ্যে সেই কাজ শেষও হয়েছে। তাই আমরা চাইছি আপনি সেখানে যাবেন আর ওখানে শেখাবেন, আপনি রাজি তো? ফুলকি তখন বলে, স্যার বলুন, আপনি চুপ করে আছেন কেন? রোহিত তখন বলে, আপনারা যদি সেই সুযোগটা আমাকে দেন আমি নিশ্চয়ই সেই কাজটা করব। এবার আপনি বলুন যে আমি কবে থেকে শেখাবো? মিস্টার চ্যাটার্জি বলে, এই যে জয়েনিং লেটার, এখানে সমস্ত ডিটেলস লেখা আছে, আপনি আসবেন আর আপনাদের জায়গায় সব জায়গাতেই আর কি কোনা কোনা থেকে সমস্ত ট্যালেন্টকে বার করে নিয়ে আসবেন। আশা করছি আমরা অনেক ভালো ভালো প্রতিভাবান ফুলকি দাসকে আরও পাবো, তাই তো? ফুলকি তখন বলে, নিশ্চয়ই, আমি তো অনেক কষ্ট করে এই জগতে এসেছি। আমার মতন এরকম অনেক মেয়ে আছে যারা টাকার জন্য খেলতে পারে না। আশা করি তাদের এবারে অনেকটাই সহজ হয়ে যাবে লড়াইটা। রোহিত তখন বলে, ঠিক বলেছ। এরপর তো ফুলকি এতটাই ভালো লাগে যে ফুলকি রোহিতকে জড়িয়ে ধরে সবার সামনেই। রোহিত তখন বলে, কি হচ্ছে কি ফুলকি, তুমি পারো বটে। এরপর ফুলকি বলে, আপনি তো অনেক কথা বলেছিলেন, আর এখন বিশ্বাস হলো তো? সবসময় পজিটিভ কিছু ভাবলে পজিটিভই হয়, আর যদি নেগেটিভ ভাবেন তাহলে নেগেটিভই হতে থাকে। একদিন দেখবেন আর যা যা খারাপ আছে সব কিছু ভালো হয়ে যাবে, শুধু সময়টার জন্য অপেক্ষা করুন।
রোহিতের মনে পড়ে যায় যখন এখানে এসেছিল রোহিত কি অপমানটাই না তাকে করেছে, ঘাড় ধাক্কা দিয়ে বার পর্যন্ত করে দিয়েছে, আর আজকে সেখান থেকেই তাকে অফার লেটার দেওয়া হয়েছে। এই সব কিছুই সম্ভব হয়েছে ফুলকির জন্য। ফুলকি না থাকলে কিছুই সম্ভব হতো না। রোহিত এটা খুব ভালোভাবেই বিশ্বাস করে। রোহিত ফুলকিকে গাড়িতে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছিল। রাস্তায় এক জায়গায় মেলা বসেছে দেখে ফুলকি গাড়ি থেকে নেমে পড়ে আর বলে, স্যার স্যার চলুন না, আজকে আমরা অনেক মজা করব। আজকে ফুলকি দাস আপনাকে খাওয়াবে, ফুচকা খাওয়াবে। রোহিত বলে, না না, এসব ফুচকা টুচকা খেতে হবে না এখন, এটা কিন্তু তুমি ঠিক করছো না ফুলকি। ফুলকি বলে, কেন ঠিক করছি না? আপনি দয়া করে এরকমটা বলবেন না, চলুন না সবাই মিলে অনেক মজা করব। এর মধ্যেই রোহিত বলে ফুচকাওয়ালার কাছে গিয়ে, আমি ভালো জল নিয়ে আসছি, সেই জলটা দিয়ে টক জল বানাবেন। এর মধ্যেই রোহিত সাইড হয়ে গেলে ফুলকি তমালকে আর ভোম্বলকে বলে দেয় ব্যায়ামপাটি নিয়ে আসতে, সবাই অনেক মজা করে রোহিতকে বাড়িতে নিয়ে যাবে। এরপরেই ফুলকি আর রোহিত একসাথে ফুচকা খায়, আইসক্রিম খায়, কটন ক্যান্ডি খায়, অনেক মজা করতে থাকে। ফুলকি আর রোহিত এবারে গল্প করতে শুরু করে। রোহিত তখন বলে, তুমি না থাকলে এই সব কিছু সম্ভব হতো না, তুমি এসেছিলে বলেই সব কিছু সম্ভব হয়েছে। ফুলকি বলে, স্যার পুরো বিষয়টা কেমন স্বপ্নের মতো মনে হচ্ছে না? রোহিত বলে, সে তো মনে হবেই, কম লড়াই তো আর করতে হয়নি, তুমিও অনেক লড়াই করেছো আর আমিও অনেক লড়াই করেছি। লড়াই করার পরে এই রকম একটা দিন দেখতে পেলে সত্যি কথা বলতে গেলে সবারই খুব ভালো লাগে। ফুলকি তখন বলে, ঠিক কথা বলেছেন, এরকমটাই আমরা থাকবো। এরপর রোহিত আর ফুলকি একে অপরকে জড়িয়ে ধরে রয়েছে। তখনই তমাল আর এদিকে পিয়াল মনে মনে ভাবতে থাকে কি হচ্ছে এসব, ভোম্বলও চলে গেছে। ধানু তখন বলে, এই রে, এরা দুজন তো এখন নিজেদের মধ্যে কথা বলতেই ব্যস্ত। ধানু তখন তমালকে বলে, ছোটদা ভাই চল আমরা এখান থেকে যাই, আমরা না হয় পরে আসবো। তমাল বলে, এই না না, এসেছি যখন কাজটা মিটিয়ে তারপরে এখান থেকে যাব, তার আগে নয়। এর মধ্যেই ব্যায়ামপাটি বাজাতে শুরু করে দিয়েছে। আর ফুলকি তখন বলে, তোমরা এসে গেছো, তোমাদের জন্যই তো অপেক্ষা করছিলাম। রোহিত তখন বলে, এইসব আবার কি ফুলকি? ফুলকি তখন বলে, স্যার এটা দিয়েই তো অনেক কাজ হবে, দেখুন না কত সুন্দরভাবে সব কিছু হয়। এরপর ব্যায়ামপাটি বাজাতে থাকে আর সবাই মিলে নাচতে নাচতে রায়চৌধুরী বাড়ির দিকে এগিয়ে যায়। এমনকি রোহিতও এই আনন্দে নিজের গা ভাসিয়ে দিয়েছে। সবাই মিলে আনন্দ করতে করতে পৌঁছে গেছে বাড়িতে। তখনই জেঠুমনিকে ডাকতে শুরু করে ফুলকি আর বলে, জেঠুমনি কোথায় তুমি? বলতে বলতে জেঠুমনি হাজির আর বলে, কি হয়েছে ফুলকি, এত খুশি দেখাচ্ছে? ফুলকি তখন বলে, হবে না, বক্সিং একাডেমি থেকে স্যারকে অফার লেটার দিয়ে দিয়েছে, খুব শিগগিরই স্যার এখানকার একাডেমিটা খুলবে আর সবাইকে শেখাবে, সেই জন্যই তো এত আনন্দ হচ্ছে। কারণ যেখান থেকে স্যারকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছিল সেই জায়গাটা থেকে এত বড় একটা অফার পেয়েছে স্যার, এটার জন্যই তো আমরা আজকের দিনটা উদযাপন করছি। জেঠুমনি বলে, বাহ, এটা তো খুব ভালো একটা কথা, দারুণ দারুণ খবর। রোহিত অনেক কষ্ট করে ফুলকি তোর জীবনে এই দিনটা এনে দিয়েছে, ফুলকির জন্যই সবটা সম্ভব হয়েছে। তুই কিন্তু ওকে ভুল বুঝিস না কোনোদিনও, সব সময় ওর পাশে থাকিস। রোহিত তখন বলে, আমি সব সময় ওর পাশেই থাকবো জেঠুমনি, তুমি একদম ভেবো না। এর মধ্যেই জেঠুমনি বলে, সমাজ থেকে খারাপ মানুষগুলোকে সরিয়ে দিয়ে ভালো মানুষকে আনতে হবে। তখনই জেঠিমণি বলে, বাহ, এদিকে একজন নির্দোষ মানুষ শাস্তি পেতে বসেছে আর তোমরা এখন এই সমস্ত কিছু করছো। কি শুরু করেছো বলো মাস্টারমশাই, এগুলো কি তোমরা ঠিক করছো? মাস্টারমশাই বলে, আমরা কোনো ভুল করিনি। আজকে রোহিতের জীবনে এত বড় একটা দিন, তুমি কেন বলো তো এই জিনিসগুলো করছো হৈমন্তী? তোমার সাথে আমার কথা কোনোদিনও মিলবে না, আর মিলবে মেলার আশা আমি করিও না। যা হয়েছে সবটাই ভালো হয়েছে। লাবু বলে, সত্যি ফুলকি, ভাইয়ের জীবনে এসে তুমি ভাইয়ের জীবনটাকে পুরোই বদলে দিয়েছো। আর এই ভাইকে দেখে আমার অনেক ভালো লাগছে। ভাই পুরো আগের মতন এত খুশি হয়ে গেছে, এইটা তো আর সচরাচর দেখা যায় না। আজকের দিনে তো মিষ্টিমুখ করতেই হবে। এর মধ্যেই রুদ্র অ্যাপিল করেছিল বেলের জন্য, বেল তো হয়ে গেছে। বাড়িতে এসে মিষ্টি নিয়ে এসেছে আর বলে, এই তো আমি মিষ্টির হাঁড়ি একেবারে সাথে করে নিয়েই এসেছি, আজকে জম্পেশ খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে, আনন্দ হবে। ফুলকি তো রুদ্রকে দেখে একটু হলেও ভয় পেয়ে যায় আর বলে, জামাইবাবু আপনি এখানে? তখনই রুদ্র বলে, তুমি হয়তো আশা করোনি ফুলকি যে আমাকে ছেড়ে দিতে পারে কেউ, আমাকে ছেড়ে দেওয়াই হয়েছে। আরে বাবা, যতই হোক একজন পাওয়ারফুল মানুষ বলে কথা। রুদ্রর এই কথাগুলো শুনে লাবুর তো প্রচণ্ড রাগ হয়। জেঠুমনিও আর রুদ্রর সাথে বেশি কথা বলতে চায় না। ফুলকি বুঝতে পারে বাইরে যখন এসেছে আবারও কোনো কলকাঠি নাড়বে, আমাদেরকে একটু সাবধানে থাকতে হবে।